আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি বোয়ালমারী ময়েন্দে বাজার। তো এখানে দেখেন একটি চব্বিশ ফালে পাওয়ার টিলার একদম ফ্রেশ কন্ডিশন। তো পাওয়ার টিলারটা বিক্রি করা হবে একদম কম দামে। নতুন একটি পাওয়ার টিলার যদি কিনতে যান এই ধরনের, সেক্ষেত্রে আপনার মিনিমাম দুই লক্ষ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা প্রাইস হবে। সেক্ষেত্রে আপনি এই টিলারটি পাচ্ছেন একদম কম দামে। দেখেন এই টিলারটা হচ্ছে দুই হাজার একুশ সালে হচ্ছে বডি, আর ইঞ্জিনটা হচ্ছে ভিউয়ার্স, ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার বিশ সালের। অর্থাৎ ইঞ্জিন বডি কোন একটা কারণে একটু কম বেশি হতে পারে, তবে এটা মার্কেট আউট করা হয়েছে দুই হাজার একুশ সালে। সেক্ষেত্রে ব্যবহার করা হয়েছে বাইশ তেইশ, অর্থাৎ এটা দুই বছর ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। তো এই টিলারটার দাম হবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। একদম রানিং পাওয়ার টিলার। আমি আপনাদের স্টার্ট দিয়ে দেখাবো পাওয়ার টিলারটা। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, টিলারটা এখনো নতুন আছে, রং চটে নাই। দেখেন এই যে টিলারের যে চাকা, এই দেখেন একদম নতুন ভিউয়ার্স। ইঞ্জিনটা হচ্ছে এগারোশো দশ, অর্থাৎ এটা হচ্ছে বিশ হাজার ইঞ্জিন ব্যবহার করা একটা ইঞ্জিনের কোড নাম্বার। তো দেখতেই পাচ্ছেন কোড নাম্বারটা একদম ক্লিয়ার। তো টিলার সঙ্গে লাইট আছে। এই টিলার সঙ্গে কি ভাইয়া এটা পুরো প্যাকেজ দিবেন? মোট ছয়টা চাকা, আর কি দিবেন সঙ্গে? ছয়টা চাকা আর ফাল কি দুই সেট দিবেন? একটা ডাঙার আর একটা হচ্ছে কাদার। তো ভিউয়ার্স আপনারা শুনতে পেলেন, এক সেট কাদার ফাল আর এক সেট হচ্ছে ডাঙার ফাল, এবং চাকা হচ্ছে মোট ছয়টা, তিনটা হচ্ছে লোহার চাকা আর তিনটা হচ্ছে টায়ারের চাকা। একটু স্টার্ট দিয়ে দেখান। তো ভিউয়ার্স আপনারা এই টিলারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন কোরিয়ার সার্ভিসে করে। তো কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স মাত্র এই টিলারটি পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, একদম কম দামে, মাত্র দুই বছর ব্যবহার করা হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।